ইলিয়াস সাহেব আমাদের সম্মানিত একজন কাস্টমার, বিশ্বাসই করতেন না ভেষজে কোনো কাজ হয়, কিন্তু এখন তিনি নিজেই বলেন অশ্বগন্ধা আমার জীবনে একটা লাইফ চেঞ্জার। তো চলুন জেনে আসি কেন অশ্বগন্ধা ইলিয়াস সাহেবের জীবনে লাইফ চেঞ্জার হিসেবে কাজ করেছে। আমাদের সম্মানিত কাস্টমার ইলিয়াস স্যার চাকরি করতেন এবং চাকরির পাশাপাশি সাংসারিক বিভিন্ন কাজকর্ম করতেন। সো সবসময় তাকে ব্যস্ত থাকতে হতো এবং উনি বিভিন্ন ধরনের শারীরিক সমস্যায় ভুগছিলেন। যেমন উনার রাতে ঘুম হতো না, অফিসের কাজে মনোযোগ দিতে পারতেন না, শারীরিক ও মানসিক চাপে চাপের মধ্যে দিয়ে যেতেন এবং সামান্য পরিশ্রমে বুকের মধ্যে ধড়ফড় ধড়ফড় করত। এই ধরনের শারীরিক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন এবং এর সমাধান খুঁজছিলেন। ইতিমধ্যে উনি আমাদের একটা ভিডিও বিজ্ঞাপনে প্রিমিয়াম হার্বসের অশ্বগন্ধার নিউজ জানতে পারেন এবং ভিডিওটি দেখে আমাদের কাছ থেকে অশ্বগন্ধার পাউডারটি অর্ডার করেন এবং নিয়মিত দুই সপ্তাহ তিনি অশ্বগন্ধা সেবন করেন এবং তার জীবনে একটা ম্যাজিক্যাল পরিবর্তন আসে। বর্তমানে তার ঘুমের জন্য কোনো টেনশন করতে হয় না এবং শারীরিক মানসিক চাপ সম্পূর্ণ দূর হয়ে গেছে, শরীর থাকে চনমনে এবং নিজেকে মনে হয় আরও বেশি আত্মবিশ্বাসী। আমি জানি ইলিয়াস সাহেবের মতো আপনারা অনেকেই বিভিন্নজন বিভিন্ন ধরনের সমস্যায় ভুগে থাকেন। ঘুমের সমস্যা, শারীরিক মানসিক চাপ, সাংসারিক ঝামেলা, টেনশন। সো তাদের জন্য একটা ম্যাজিক্যাল হার্বস হলো অশ্বগন্ধা। অশ্বগন্ধা নিয়মিত কয়েকদিন সেবনে নিমিষে আপনার এই সমস্যাগুলো সমাধান হবে। সম্পূর্ণ প্রাকৃতিক উপায় এবং ন্যাচারালি আপনি যদি আপনার সমস্যাগুলো দূর করতে চান ইলিয়াস সাহেবের মতো আপনিও অর্ডার করতে পারেন আমাদের ন্যাচারাল অশ্বগন্ধা। অর্ডার করার জন্য শুধু অর্ডার নাও বাটনে ক্লিক করুন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিন অথবা কল করুন আমাদের হটলাইন নাম্বারে। আসসালামু আলাইকুম।